আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আমার এই নতুন ভিডিওতে। আজ আমি আপনাদেরকে শেখাবো কিভাবে খুব সহজেই Facebook business manager account তৈরি করতে হয়। এটি ব্যবহার করে আপনি আপনার বিজনেস পেজ, add account এবং কি অন্যান্য টুলসগুলো সুরক্ষিতভাবে ম্যানেজমেন্ট করতে পারবেন খুব সহজেই। চলুন শুরু করি। আমরা সরাসরি একটা business manager account তৈরি করার জন্য চলে আসবো আমরা ক্রমে। আমি এখান থেকে আমার ক্রমটাকে ওপেন করতেছি। এখানে আসার পর আমি যে কাজটা করব, প্রথম সার্চ বারে আমরা লিখব business dot Facebook dot com. দেখেন আমাদের এই জায়গাটাতে নিয়ে আসতেছে। তার মানে আগে যে অপশনটা ছিল, আমরা একটা আলাদা একটা পেজে যায়া, ল্যান্ডিং পেজে যায়া সেখানে আমরা business manager account করতাম, কিন্তু সেটা এখন আসতেছে না। তো এই জায়গাটাতে আমাদেরকে নিয়ে আসতেছে। তো আমরা এখান থেকে আমরা business manager account তৈরি করতে পারবো সেম প্রসেসে। তো এখানে দেখেন লেখা আছে Freelancer Raju, এখানে আমরা ক্লিক করব। আপনার এখানে অনেক কিছু নাম থাকতে পারে। এখানে business manager পোর্টফোলিও এখানে একটা আছে। তো আমরা নতুন যদি তৈরি করতে যাই তাহলে আমরা ক্রিয়েট এ বিজনেস পোর্টফোলিও, আমরা এটার উপরে ট্যাপ করব বা ক্লিক করব। ক্লিক করলাম, ক্লিক করার পরে আমাদের এই পেজে নিয়ে আসবে। এখানে আসার পরে আমরা আমাদের নামগুলো দিব। তো আমি এখানে আমার নাম লিখতেছি। তো এখানে আমি আমার বিজনেস নেম, যেটা আমরা কে বলি ব্র্যান্ড নেম, এটা আমি দিচ্ছি। তো এখানে টপ এজেন্সি নাম দিচ্ছি আমি। তারপরে দেখেন নিচের দিকে লিখতে বলছে নেম। তো আমরা এখানে আমাদের ফার্স্ট নেম লিখব এবং তারপর লিখবো হচ্ছে আমরা লাস্ট নেম। তো আমি এখানে লিখতেছি মুক্তা রানী। তো মুক্তা রানী লেখা হচ্ছে, ওকে। এরপরে যে কাজটা করব আমরা, আমরা লাস্ট নেম লিখবো। ওকে, লাস্ট নেম লিখি রানী। ওকে, রানী। এরপরে আমরা একটা ইমেল অ্যাড্রেস দিয়ে দিব আমাদের। তো এখানে আমি একটা নতুন ট্যাব ওপেন করি, এখান থেকে আমাদের যে মেলটা আছে সেই মেলটা কপি করে এনে এই জায়গাটাতে দিয়ে দিই। ওকে, দেখেন আমরা দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর জাস্ট আমরা ক্রিয়েটে ক্লিক করব। ক্রিয়েটে ক্লিক করার পরে এরকম প্রবলেম আসতে পারে। যদি এরকম প্রবলেম আসে তাহলে আমরা আমাদের নামটা যেটা আছে বিজনেস নেমটা একটু পরিবর্তন করে দেবো। এখানে জাস্ট আমরা এজেন্সিটা কেটে দিয়ে আমরা জাস্ট মুক্তা রানী এটা বসায় দিয়ে ক্রিয়েটে ক্লিক করব। দেখেন এবার দেখেন লোড নিচ্ছে, তার মানে এটা হয়ে গেছে, ঠিক আছে। তো আমরা এখানে কিছুক্ষণ অপেক্ষা করব। অপেক্ষা করার পরে আপনারা কিন্তু দেখতে পারবেন প্রপারলি যে আমাদের এটা হয়ে গেছে। এরপরে জাস্ট আমরা কি করব, এখান থেকে স্কিপ করতে পারবো। আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে এরকম আসবে। তো আমরা এখানে কোনো কিছু করব না, আবার নেক্সটে ক্লিক করব। তো নেক্সটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম আসবে। তো আমরা এই জায়গাটা তো নেক্সট কনফার্ম করব। তো দেখেন আমাদের কনফার্ম করা হয়ে গেল। হয়ে যাওয়ার পরে দেখেন আমাদের কিন্তু মোটামুটি add account বা business manager account কিন্তু রেডি হয়ে গেছে। তো এবার যে কাজটা করব আমরা এখান থেকে খুব সুন্দর করে অ্যালাউ করে দিব। অ্যালাউ করে দেওয়ার পর এখান থেকে আমরা অ্যাডস অ্যাকাউন্ট যে অপশনটা দেখতেছেন আপনারা, এই জায়গাটাতে ক্লিক করবেন। এবার নিচের দিকে দেখেন অ্যাড লেখা আছে, আমরা এখানে ক্লিক করব।
ক্লিক করার পরে আমাদের এখানে উপরের দিকে create a account, add account, এখানে আমরা ক্লিক করব। ক্লিক করার পরে আমরা একটা অ্যাড অ্যাকাউন্টের নাম দিব, যে নামটা আমরা দেখে বুঝতে পারবো যেটা আমাদের অ্যাড অ্যাকাউন্ট নেম। তো এখানে আমাদের টাইম জোনটা দিয়ে দিব ঢাকা, বিডি আসবে না, ওকে আমরা ঢাকা দিয়ে দিব, জাস্ট ঢাকা ঢাকা দিয়ে দিলাম এবং ইউএসএ ডলার থাকবে। জাস্ট নেক্সট করব। এখান থেকে এটা কি ক্লায়েন্টের জন্য বা আমাদের জন্য? হ্যাঁ, এটা আমাদের জন্য, জাস্ট এটা দিয়ে কনফার্ম করে দিব এবং ক্রিয়েটে ক্লিক করব। তো এটার আন্ডারে যাবে, ওকে সমস্যা নাই। দেখেন আমাদের কিন্তু এটা লোড নিচ্ছে, তার মানে আমাদের অ্যাকাউন্টটা কিন্তু হয়ে গেছে। এবার আমাদের ইচ্ছা মতো যত খুশি, ওকে ডান করে দিই, যত খুশি আমরা কিন্তু এখানে অ্যাড চালাইতে পারবো, কোনো সমস্যা নেই। যেহেতু আমাদের এটা হয়ে গেছে, এরপরে আমরা এখান থেকে অ্যাডসে চলে যাই। এখানে এরকম আসবে, তো আমরা এখান থেকে ব্যাক করব। যেহেতু আমাদের ইচ্ছে মতো আমরা অ্যাড রান করতে পারবো, যত খুশি অ্যাড রান করতে পারবো। তো এখান থেকে বের হয়ে তো আমরা সরাসরি আমাদের প্রোফাইলে চলে যাব। এখান থেকে ফেসবুক লিখবো, আমাদের যেহেতু প্রোফাইলে যাইতে চাই তো ফেসবুক ডট কম লিখে এন্টার করব। এন্টার করার পর আমাদের হোম পেজ চলে আসবে। এখান থেকে আমরা কি করব, এই যে দেখেন সি মোড়ে ক্লিক করব। এখান থেকে অ্যাডস ম্যানেজারে আমরা চলে যাব। অ্যাডস ম্যানেজারে চলে যাওয়ার পর আমাদের একটু অপেক্ষা করতে হবে এই জায়গাটাতে। অপেক্ষা করার পর ওকে আমাদের দেখেন এখানে দেখেন আমরা কিন্তু অ্যাডস ম্যানেজারের ভিতরে চলে আসলাম এবং উপরের দিকে দেখতেছেন অ্যাড ওয়ান অ্যাকাউন্ট, হ্যাঁ মানে add account কিন্তু আমরা তৈরি করে ফেলছি, business manager অ্যাকাউন্টও তৈরি করে ফেলছি এবং একটা অ্যাড অ্যাকাউন্টও তৈরি করে ফেলতেছি। যদি আমাদের এখানে একটা থাকতো তাহলে একটা দেখাতো, এই যে নিচেরটাও দেখেন একটা আছে, এটাও একটা দেখাচ্ছে। তো এইভাবে কিন্তু আমাদের অ্যাকাউন্টগুলো তৈরি করতে হয়। তো business manager কিভাবে তৈরি করতে হয়, আপনারা কিভাবে অ্যাড অ্যাকাউন্ট তৈরি করবেন, এ টু জেড কিন্তু এই ভিডিওর ভিতরে দেখা হলো। যদি কারো কোনো জায়গায় প্রবলেম থাকে আমাদেরকে বলতে পারেন, আমরা এটা নিয়ে ডিসকাস করতে পারি। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।